আলো ছায়া ঠিক রেখে আজকে একটি সুন্দর ছবি এবং সহজ ছবি তোমাদের দেখাবো। দেখো, সূর্যটি ছবির মাঝখানে আছে, তাহলে কোন জিনিসে কীরকম আলো পড়বে সেটা এখন দেখাবো তোমাদের। প্রথমে আকাশটি রং করে নিলাম। আকাশি রং দিয়ে পুরোটা করে নিতে পারো, আবার অল্প অল্প অন্য রঙও দিয়ে নিতে পারো। আর সূর্যের বিপরীত দিকে গাছে ডিপ সবুজ থেকে ধীরে ধীরে সূর্যের দিকে হালকাতে আসব। এখন হালকা সবুজ দিয়ে করা হচ্ছে। তারপর এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ, এখানে হলুদ রং দিয়ে পুরো করে নিতে হবে। আবার এই গাছে কিন্তু তার উল্টোটা করতে হবে, ডান পাশে ডিপ সবুজ দিয়ে আর ধীরে ধীরে বাঁ পাশে হলুদ হয়ে যাবে। আর এখানে একটি শেডিং দিয়ে করছি, লাল, তারপরে অল্প এখন কমলা রং দিয়ে শুরু হবে। লালের উপর থেকে কমলা রংটা দিয়ে শুরু করতে হবে। আর এদিকে অল্প ফাঁকা রাখলাম, এখানে আবার হলুদ রং দিয়ে পুরো করে দিলাম, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে ছায়া পড়বে, তাই প্রথমে কালো রং দিয়ে ছায়াগুলো করে নিচ্ছি। এখন গ্রে কালার দিয়ে ছায়াগুলোর উপরেও করে নিলে সুন্দর হবে, মিশে যাবে রংটি। আর গ্রে কালার এই পাশে কিন্তু পুরোটাতেই দিতে হবে, কারণ এটা সূর্যের বিপরীত দিকে, এখানে পুরোটাই অন্ধকার থাকবে। আর এই যে ছাতা রং করছি সেটা তোমরা লক্ষ্য করবে, যে কোনো একটা রং কিন্তু দিয়ে দিচ্ছি না। এখানে যেমন লাল রং দিচ্ছি, উপর দিকে আবার হালকা হবে, সেটা লক্ষ্য রাখতে হবে। উপর দিকে ধীরে ধীরে কমলা, তারপরে হলুদ, আবার মাঝে মাঝে অল্প সাদাও ছেড়ে দিতে হবে, তাহলে এই গোল ভাবটি ফুটে উঠবে এবং আলো ছায়া ভাবটিও সুন্দরভাবে বোঝা যাবে। তো এভাবেই সব জিনিস বুঝে বুঝে করলে বেশ সুন্দর হবে। এখন এই ডিপ সবুজ রংটি কিন্তু সামনের দিকে দিয়ে দিচ্ছি, আর তারপরে হালকা সবুজ ডিপ সবুজের উপর থেকে শুরু করে প্রায় 90% উপর দিকে দিয়ে দিতে হবে। আর ওখানে যে ফাঁকা আছে সেখানে হলুদ রংটি দিয়ে ভরে দিতে হবে।
আর গাছের উপরে দেখো এখানে অন্ধকার আছে, তাই পুরোটা খয়েরি দিয়ে দিলাম, ডিপ খয়েরি। আর তারপরে ধীরে ধীরে হালকাতে আসবে। এই হালকা হওয়ার জন্যে হালকা খয়েরি, তারপরে আবার কমলা, তারপরে হলুদ রং দিয়ে সেটিকে বোঝাতে হবে। আর রাস্তাটি গ্রামের মাটির রাস্তা, তাই গ্রে কালার দিলাম, কিন্তু তার উপরেই অল্প কালো দিয়ে একটু উঁচু নিচু ভাবটিকে ফুটিয়ে তোলার জন্যে এবং মেয়েটির যে ছায়া, সেই ছায়াটি দিতে হবে। তার উপরে আবার গ্রে কালার দিয়ে মিশিয়ে দিতে হবে। ছাতার ছায়াটিও এঁকে নিতে হবে। মানুষের হাতে পায়ের লাইট অ্যান্ড শেডটা কিন্তু ঠিক রেখেই রংটি করতে হচ্ছে। আর এখন পিঙ্ক কালার দিয়ে মেয়ের ড্রেসটি করে নিচ্ছি, তাও ছাতার নিচে কিন্তু। অনেকেই অল্প ডিপ রং পছন্দ করে, তাই ছবিটি অল্প ডিপ করে করলাম। আবার হালকা রং করে ছবি কেমন হয় সেটাও আমি তোমাদের অন্য ভিডিওতে দেখাবো। এখানে নীল রং দিয়ে একটু কাজ করলাম। আর এখানে একটি বেড়া দিয়ে ছবিটিকে শেষ করে দেব। আর এই যে বেড়া আছে, বেড়ারও কিন্তু ছায়া দিতে হবে, আর কেমন করে পড়বে সেটাও কিন্তু ভেবে দিতে হবে। তাহলে এভাবে ছবিটি শেষ হলো। অনেক ধন্যবাদ।